আমি ছেলেটাকে এসব কথা বলছি, তখনই ভেতর থেকে আপু এসে আমাকে ছড়িয়ে বলতে লাগলো, কিরে শুভ, এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে চল। আমি তো অবাক আপুর কথা শুনে। সে যদি বলল, আপু তুমি একে কি করে চেনো? আপু বলল, আরে হাদারাম, ও আমাদের আসাদ মামার ছেলে শুভ, চিনতে পারছিস না? সে যদি আপুর কথা শুনে লজ্জায় সেখানে আর দাঁড়াতে পারল না। না জেনে কি অপমানটাই না করেছি, আর উনিও বা কি একটা কথাও বলেনি, শুধু হা করে তাকিয়েছিলেন মুখের দিকে। আমি সেখান থেকে দৌড়ে নিজের রুমে চলে গেলাম। শুভ ভাইয়া আমাদের রিলেটিভ, আবার আপুর ফ্রেন্ড। সেই ক্লাস এইটে ছিলাম তখন একবার দেখেছি ওনাকে, কি করে মনে থাকবে? আমাকে যে ছেলেটা ফলো করতো কিছুটা তার মতোই লাগছিল। ইস, কি ভুলটাই না করলাম, এখন কি করে যাব ওনার সামনে? দেখ আমিও না এমন একটা কাজ করি। আয়নার সামনে বসে বসে এসব ভাবছি, তখনই দেখি পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। পেছনে ফিরে দেখি শুভ ভাইয়া। ভাইয়া আপনি? ভয়ে ভয়ে ভেবেছিলাম বকা দিতে এসেছে। কেমন আছো সেজুতি? ভাইয়া আসলে আমি সরি, আমি আপনি আপুকে কিছু বলবেন না প্লিজ, আমি আপনাকে চিনতে না পেরে যা ইচ্ছা তাই বলে ফেলেছি, সরি ভাইয়া। একাধারে বলেই চলেছি, হঠাৎ খেয়াল করলাম শুভ ভাইয়া আমার দিকে এগোচ্ছে। এগিয়ে হঠাৎ করে আমার মুখটা তার এক হাত দিয়ে চেপে ধরে বলল, চুপ করো, হয়েছে, আমি কিছু মনে করিনি তো। আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকিয়ে আছি, উনিও এক পলকে তাকিয়ে আছেন আমার দিকে, যেন কত জন্মের প্রেম ওনার ওই চোখে আমার জন্য জমা করে রেখেছেন উনি। হঠাৎ করে কেন জানি না আমার রাফিনের কথা মনে পড়ে গেল। তারপর এক ধাক্কা দিয়ে ওনাকে সরিয়ে আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে বাঁচলাম। নিচে গিয়ে টেবিলে খাবার সময় শুনলাম শুভ ভাই আপুর বিয়ের সবকিছু দেখাশোনা করবে, বাড়ি সাজানোর সব দায়িত্ব ওনার। আমাদের কোনো বড় ভাই নেই, তাই ওনাকে ডাকা হয়েছে নাকি এসবের জন্য। আমি খাওয়া শেষ করে উপরে এসে মুড অফ করে বসে রইলাম। শুভ ভাইয়ার মতিগতি ভালো লাগছে না আমার। এতদিন কেন থাকতে হবে ওকে? বিয়ের তো এখনো এক মাস বাকি। এসব ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল। আমি একটু ছাদে গিয়ে দাঁড়ালাম। আকাশে বেশ ভালোই মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। পরশু তিন তারিখ আপুর এঙ্গেজমেন্ট, এ মাসের উনত্রিশ তারিখ বিয়ের দিন ঠিক করা হয়েছে। ভাবছি এঙ্গেজমেন্ট যদি এত মানুষ হয় তাহলে বিয়েতে কত মানুষ হবে। এঙ্গেজমেন্টের দুদিন আগেই সব এসে হাজির। নিজের রুমটা মনে হয় এবার দখল হয়ে যাবে। আগে আপুর সাথে ঘুমাতাম, বড় হয়েছি, এখন একাই থাকি। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে পায়ের আওয়াজ পেলাম, কিন্তু আশেপাশে কেউ নেই। ও একটু একটু ভয় করতে লাগলো, কারণ রাত হয়ে গেছে। আবারও কারো পায়ের আওয়াজ। পেছন ঘুরতে কেউ একজন জোরে ভয় দেখালো। আমি প্রচন্ড জোরে চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেলাম। সেন্স ফেরার পর আমি নিজেকে নিজের ঘরে আবিষ্কার করলাম। মাথার কাছে বসে আছে শুভ ভাইয়া। হালকাভাবে তাকিয়ে দেখলাম তার চোখে পানি। আমি তাকিয়েছি সেটা তিনি বুঝতে পেরে চোখের পানি মোছার বৃথা চেষ্টা করলেন। যদিও আমি সেটা আগে থেকেই দেখে ফেলেছি। আমি উঠে বসলাম। বসার সাথে সাথে শুভ ভাইয়া আমার হাত দুটো ওনার হাতের মুঠোর ভিতরে নিয়ে বললেন, সরি, আমি আসলে বুঝতে পারিনি এতটা বাড়াবাড়ি হয়ে যাবে। এটা বলে তিনি নিজের চোখ মুছতে মুছতে আমার রুম থেকে বের হয়ে গেলেন। এই মানুষটা আমাদের বাসায় আসার পর থেকে কেমন জানি অদ্ভুত আচরণ করছে, কিছুই বুঝতে পারছি না। ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি বাড়ি একদম ফাঁকা। আমি এদিক ওদিক দেখছি, তখনই কেউ একজন বলে উঠল, খুঁজে লাভ নেই, সবাই শপিং করতে গেছে। তুমি যে সেন্সলেস হয়ে গেছিলে তোমার আপুকে বলেছিলাম, ও সবটা ম্যানেজ করে সবাইকে নিয়ে গেছে। আমি শুভ ভাইয়ার কথা শুনে উপরে চলে যাচ্ছি, ঠিক তখনই সে বলে উঠল, সবসময় এমন ড্রেস না পরলে হয় না। সে যদি বলল, কেমন ড্রেস? শুভ বলল, এই যে ওয়েস্টার্ন ড্রেস, একটু কপালে একটা টিপ দিতে তো পারো, একদিন একটা শাড়ি পরে খোপায় একটু ফুল তো দিতে পারো, কিংবা হালকা রঙের একটা থ্রি পিস পরে চুলগুলো ছেড়ে রাখলে। সে যদি কিছু না বলে উপরে চলে গেল। আর শুভ ভাই জোরে বলে উঠল, পরশু বিথির এঙ্গেজমেন্টের দিন একটা শাড়ি পরো, খুব বেশি ভালো হবে আর খুব খুশি হব। আমি সাথে সাথে তার দিকে ফিরে বললাম, আপনি কিসে খুশি হবেন কিসে হবেন না সেটাই আমার কোনো ইন্টারেস্ট নেই। আর আমি শাড়ি পরি না, রাফিন শাড়ি পছন্দ করে না একদম, তাই কখনো শাড়ি পরিনি। উপরে আমার রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে ভাবছি দুটো মানুষের পছন্দ কতটা ভিন্ন হতে পারে। এই যেমন রাফিন শাড়ি পছন্দ করে না, মোট কথাও বাঙালি সাজই পছন্দ করে না। অপরদিকে শুভ ভাইয়ার বাঙালি সাজ খুব পছন্দ। আমি শাড়ি পরতে ভালোবাসি, শুধুমাত্র রাফিনের জন্য পরি না, অথচ ও আমাকে ভালোই বাসে না। ভাগ্য বড় কঠিন জিনিস। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল, সাথে বাইরে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি ঠিক আছে, তবে বাজ পড়ার শব্দ আমার ভীষণ ভয় লাগে। এসব ভাবছি, সাথে সাথেই শুভ ভাইয়া ডাক দিলেন, বললেন নিচে যেতে। পুরো বাড়ি অন্ধকার। নিচে নামতে গিয়ে কিছু একটার সাথে জোরে ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম। প্রচণ্ড ব্যথায় আমি চিৎকার করে উঠলাম। ফোনটা আনতেও ভুলে গেছি। সাথে সাথে শুভ ভাইয়া বলে উঠল, কি হলো কি হলো? আমার আর বুঝতে বাকি রইল না যে আমি ওনার সাথেই ধাক্কা খেয়েছি। আমি বললাম, কানা নাকি আপনি শুভ ভাই? দেখছেন আসছি, সামনে কেন আসলেন? শুভ ভাই বলল, আমি কানা হলে তুমি কি? অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, পড়লে তুমি আর দোষ আমার। আমি এখনও ফ্লোরে পড়ে আছি। উঠতে গিয়ে দেখলাম উঠতে পারছি না, কোমরের প্রচণ্ড ব্যথা লেগেছে। আমি ব্যথায় কেঁদে দিলাম। শুভ বলল, কি হলো কাঁদছো কেন? সে যদি বলল, উঠতে পারছি না আমি, সব আপনার জন্য হয়েছে সব, বলে আবার কান্না শুরু করলাম। শুভ ভাই আমাকে অবাক করে দিয়ে আমাকে তার কোলে তুলে নিলেন, নিয়ে সোফায় শুয়ে দিলেন। আর আমি কেঁদেই চলেছি। কি করব, ব্যথা লাগছে অনেক। শুভ ভাই কাকে যেন কল দিয়ে ঔষধ আনতে বললেন, চলো তোমাকে রুমে দিয়ে আসি। সে যদি বলল, না আমি একাই পারবো। ঠিক আছে পারলে যাও। আমি উঠতে চেষ্টা করলাম কিন্তু পারলাম না। শুভ ভাইয়া হাসতে হাসতে আমাকে নিয়ে গেলেন আমার রুমে। গিয়ে আমাকে শোয়াতে গিয়ে নিজেও আমার উপরে পড়ে গেলেন। তাতে আমার কোমরে আরও ব্যথা লাগলো। আমার চোখ দিয়ে পানি পড়ছে অনবরত। খেয়াল করলাম শুভ ভাই না উঠে আমার চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন, যেন কত বছর পর দেখছেন উনি আমাকে। আমি যে ব্যথা পাচ্ছি সেদিকে কোনো খেয়ালই নেই ওনার, মনে হচ্ছে নিজের ভেতরে নেই উনি। হঠাৎ করে ওনার ঠোঁটজোড়া আমার কপালে ছুঁয়ে গেল, আর উনি মনের অজান্তেই বলে ফেললেন, খুব ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি, সেই ছোটবেলা থেকে। বলে উনি আবার আমার কপালে চুমু দিতে গেলেন। সাথে সাথে আমি ওনার গালে সপাটে একটা চড় বসিয়ে দিলাম। চড় খেয়ে মনে হলো উনি নিজ জগতে ফিরলেন। আমি বুঝতে পারলাম উনি নিজের ভেতরে ছিলেন না। আসলে এই আধার আর এই আবহাওয়া তাকে যেন সত্যি বলার অনুপ্রেরণা দিয়েছে। কোমরে এত ব্যথা, কিছু বলার বা করার কোনো শক্তি নেই আমার, না হলে আজ আরও চড় দিতাম ওকে। চড় খাবার সাথে সাথে শুভ ভাই যেন খোর কেটে কিছুটা দূরে ছিটকে গেল নিজে থেকে। সে যদি বলল, শুভ ভাই আপনি নিজেকে এরপরেও একজন মানুষ বলে দাবি করবেন? আপনি ফাঁকা বাড়িতে একটা মেয়েকে একা পেয়ে ছি ছি। সে যদি কাঁদছে আর বলছে। হ্যাঁ, শুভ বলল, বিলিভ করো সেজুতি, আমি জানি না আমার কি হয়ে গেছিল, আমাকে ক্ষমা করে দাও সেজুতি, প্লিজ ক্ষমা করে দাও আমাকে। শুভ ভাইয়াও কাঁদছেন। সেজুতি বলল, বেরিয়ে যান এক্ষুনি আমার রুম থেকে, বেরিয়ে যান বলছি। শুভ শুভ বলল, প্লিজ সেজুতি ক্ষমা করে দাও আমাকে।
সেজুতি বলল, আমার পা ছাড়ুন বলছি, ছাড়ুন, ক্ষমা করে দিলাম যান, তবে কখনো আর আমার সামনে আসবেন না। শুভ বলল, ঠিক আছে সেজুতি, তুমি না চাইলে আসবো না। একটা কথা বলবো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি সেজুতি, ভীষণ ভালোবাসি, ভীষণ। রোজ কলেজ যাওয়ার সময় আমি তোমাকে ফলো করতাম। আমি তোমাকে বিয়ে করতে চাই সেজুতি, আমি তোমাকে বিয়ে করতে চাই সেজুতি। সেজুতি বলল, এই আপনার ভালোবাসার নমুনা, আমাকে একা পেয়ে আপনি বেরিয়ে যান এক্ষুনি এখান থেকে, যান বলছি। শুভ ভাই মাথা নিচু করে বের হয়ে গেলেন আমার রুম থেকে, আর আমি জোরে জোরে কাঁদতে লাগলাম। রাফিনের ডায়েরিটা আমার বালিশের নিচে ছিল, সেটা বের করে জোরে জোরে কাঁদতে লাগলাম। আমি একটু অবাক হইনি, উনি যে আমাকে ভালোবাসে সেটা আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম। কবি বলেছেন, মেয়েদের তৃতীয় নয়ন থাকে, কেউ তার প্রেমে পড়লে সেটা সে চট করে ধরে ফেলতে পারে। শুভ ভাই চলে গেল। দরজার দিকে তাকিয়ে দেখলাম বড় আপু দাঁড়িয়ে আছে। তাহলে কি আপু সব শুনে ফেললো? সেজুতি বলল, আপু তুমি এখন এলে? আপু তুমি কখন এলে? ভয়ে ভয়ে বলছি। আপু বলল, সেজুতি তোর সাথে কিছু কথা ছিল। সেজুতি বলল, হ্যাঁ বলো আপু। আপু বলল, দেখ সেজুতি, শুভ খুব ভালো একটা ছেলে, ও তোকে ভালোবাসে সেটা আমি আগে থেকেই জানতাম। আমি ওকে বলেছিলাম আজ আমরা কেউ বাসায় থাকবো না, ও যেন তোকে সবটা বলে। শুভর বাবা মাও চায় তোকে শুভর সাথে বিয়ে দিতে, এমনকি আমাদের বাবা মায়েরও সেটাই ইচ্ছে। সেজুতি বলল, কিন্তু আপু। আপু বলল, দেখ তুই যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, তাই যদি শুভর কোনো খারাপ দিক আমাকে দেখাতে পারিস তো আমি এই বিয়ে আটকাবো, কথা দিলাম। তবে আমার মনে হয় না তুই শুভর কোনো খারাপ দিক খুঁজে বের করতে পারবি, কারণ শুভ ভালো একটা জব করে, ও অনেক বড়লোক ফ্যামিলির ছেলে, ও ওর বাবা মায়ের একমাত্র ছেলে, ওকে আমরা ছোট থেকে দেখেছি, দেখতে শুনতে খুবই ভালো, আর সব থেকে বড় কথা ও তোকে ভালোবাসে। ভেবে দেখ তুই, তুই যদি রাজি থাকিস তবে বাবা মা আমার এঙ্গেজমেন্টের দিন তোর আর শুভর এঙ্গেজমেন্টও সেরে ফেলবে। আপু কথাগুলো বলে চলে গেল। আমি ওই দিন সারাটা রাত ঘুমাতে পারিনি এসব চিন্তায়। সকালে আমি উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, দেখি শুভ। ও আমাকে দেখে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল, একবারও তাকালো না আমার দিকে। আমি খাওয়া শুরু করলাম, ঠিক তখনই মা এসে পাশে বসলো। এসে আমার মাথায় হাত বুলাতে বুলাতে আপু কাল রাতে যে কথাগুলো বলেছে মাও ঠিক সেই কথাগুলোই বলল। আবার চিন্তায় পড়ে গেলাম আমি, কি করব, যে মানুষটাকে ভালোবাসি সে তো আমাকে ভালোবাসলোই না। আমি বুঝি ভালোবাসা না পাওয়ার কষ্ট কতটা। যে মানুষ আমাকে ভালোবাসে তাকেও যদি আমি এত কষ্ট দিই তাহলে রাফিন আর আমার মধ্যে পার্থক্য কি থাকলো? অনেক ভেবে রাজি হয়ে গেলাম। পরের দিন শুভ আমাকে আর আমার আপুকে শপিং করতে নিয়ে গেল। শুভকে দেখে মনে হচ্ছে ভীষণ খুশিও হবেই বা না কেন, ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার ভেতরে এক অন্যরকম অনুভূতি কাজ করে। শুভ পনেরো মিনিট ধরে মেনু কার্ড হাতে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। পরে খেয়াল করে দেখলাম মেনু কার্ড দেখা তো একটা বাহানা মাত্র, ও মেনু কার্ডের উপর দিয়ে আমাকে দেখছে আর আপু সেটা দেখে মুচকি মুচকি হাসছে। আপু হঠাৎ করে শুভর হাত থেকে মেনু কার্ডটা কেড়ে নিয়ে বলতে শুরু করলো, শুভ বলছি যে তুই না হয় কারো মুখ থেকে পেট ভরছিস, তো আমাকে কেন না খেয়েই রাখছিস? কিছু অর্ডার করবি নাকি এভাবেই বসে থাকবি? শুভ আপুর কথা শুনে কিছুটা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, তোমরা অর্ডার দাও। আপু মেনু কার্ডটা আমার দিকে এগিয়ে দিল। আমি বললাম, আমি কিছু খাবো না আপু, তোমরা অর্ডার করো।
আপু বলল, থাক, তোদের আর অর্ডার করতে হবে না, করছি। তাই বলে আপু উঠে গেল খাবার অর্ডার করতে। শুভ বলল, সেজুতি? সেজুতি বলল, জি বলুন। শুভ বলল, আমাকে ক্ষমা করেছো তো? সেজুতি চুপ করে রইল। শুভ বলল, চুপ করে আছো যে? সেজুতি আবারও চুপ। শুভ বলল, দেখো সেজুতি, বিয়ের পর আমি তোমাকে খুব ভালোবাসবো, কোনো অভিযোগ করার সুযোগ দেব না। তুমি যে বিয়েতে রাজি হয়েছো শুনে আমি যে কতটা খুশি হয়েছি জানো না। আমি তোমাকে কখনো কষ্ট দেব না, প্রমিস। আমি হাতটা আস্তে করে সরিয়ে নিলাম। শুভ বলল, সেজুতি তুমি কি অন্য কাউকে ভালোবাসো? সেজুতি বলল, হ্যাঁ আমি আমি বলার আগে আপু চলে আসলো। আমার আর বলা হলো না, বলতামই বাকি। যার কথা বলবো সে তো আর আমাকে ভালোবাসে না। থাক বরং, শুভ আমাকে নিয়ে সুখী হতে চাইলে হোক, যে ভালোবাসা আমি পাইনি সেই ভালোবাসা থেকে আমি শুভকে কেন বঞ্চিত করব। থাক না কিছু কথা একান্তই আমার নিজের হয়ে থাক, কেউ না হয় না জানলো। আমরা বাড়িতে ফিরে এলাম। এভাবে দুটো দিন কেটে গেল। আজ সন্ধ্যায় আমাদের দু বোনের এঙ্গেজমেন্ট। বাড়ি ভর্তি মানুষ, শুভকে কোথাও দেখতে পাচ্ছি না। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমি শাওয়ার নিয়ে বের হয়ে যা দেখলাম, ওয়াশরুম থেকে বের হয়ে আমি একদম সারপ্রাইজড হয়ে গেলাম। দেখে আমার বেডের উপরে এক গাদা গোলাপ, কমপক্ষে চারশো থেকে পাঁচশোটা হবে। পুরো রুমটা গোলাপের গন্ধে ভরে আছে। আমি গোলাপগুলো সরিয়ে দেখি গোলাপের নিচে একটা র্যাপিং করা বক্স। ওটা খুলে কিছুটা অবাক হলাম। বক্সের ভেতরে ছিল একটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ, গহনা, একটা কালো টিপের পাতা আর কিছু রেশমি চুড়ি, সাথে একটা ছোট্ট চিরকুট। তাতে লেখা ছিল, মহারানী সাত সমুদ্র তেরো নদী পার করে এগুলো আপনার জন্য খুঁজে এনেছি, দয়া করে পড়বেন, আমার ভালো লাগবে ভীষণ। ইতি আপনার হবু হাজব্যান্ড। আমার আর বুঝতে বাকি রইল না এগুলো শুভর কাজ। ছেলেটা পারেও বটে, এত পাগলামি করেও, কিন্তু শাড়ি তো আমি পরতে পারি না। কি করব এখন? হ্যাঁ আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু পারি না। আগে আপু পরিয়ে দিত। কি করব এখন? আপুও শাড়ি পরছে। এখন আমি যদি শাড়ি না পরি, শুভ হয়তো ভাববে আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে ওকে বিয়ে করছি। ও তখন কষ্ট পাবে, তখন হয়তো ও বিয়েটা আর করবে না। তখন বাবা মা, আপু সবাই আমার জন্য কষ্ট পাবে। দরকার কি এত কিছুর? নিচে গেলাম, কাউকে পাই কি না। শাড়ি তো আমি একা পরতে পারবো না, কিন্তু দেখলাম সবাই বিজি। কি করি এখন? অনেক কষ্ট করে নিজে নিজে শাড়ি পরলাম, কিন্তু এ কি, শাড়ি পরে হাঁটতেই পারছি না, পায়ের সাথে পেঁচিয়ে যাচ্ছে। আমি নিচে যাওয়ার জন্য হাঁটতে লাগলাম। কিছুটা যাবার পর শাড়ি খুলতে শুরু করলো। আমি আবার রুমে আসার জন্য যেই না পেছনে ফিরেছি, অমনি শাড়ি পায়ের সাথে পেঁচিয়ে পড়ে গেলাম। পড়তে গিয়ে পড়লাম না, হ্যাঁ কেউ আমাকে ধরেছে। শাড়ি আমার প্রায় খুলেই গেছে। চোখ মেলে দেখি শুভ ধরেছে আমাকে। ও আমার কোমরটা পেঁচিয়ে ধরে আছে।